शाहरुख खान तक अगर मेरी ये वीडियो काट करके क्लिप पहुंचा देना, मैं आपको सीधा सीधा क्लियर कट मैसेज देना चाहता हूँ कि अगर रहमान तो को, को, को नौ करोड़ का घाटा लगा और रीजन एक ही है हिंदुओं का सेंटीमेंट ऐसी से खेलने का भरपाई हिंदुओं की खून पसीने की कमाई ऐसी ये आज इतना बड़ा स्टार बना हुआ है और आज हिंदुओं के साथ ही नमक करता है उसका भरपाई करना पड़ा इसलिए शाहरुख खान को नहीं भूलना चाहिए शाहरुख खान को क्या इंडिया में जितने भी लोग हैं इंडिया में रह के इंडिया के खा रहे हो तो नमक हरामी गिरी करना बंद करो वरना भारत और भारत के हिंदुओं जाग चुके हैं तुम्हें इसका भरपाई करना पड़ेगा इंडिया केवल घुस के नहीं मारता है भारत के अंदर रह रहे गद्दारों को भी सीधा करना जानता है जय श्री राम सबसे पहले शाहरुख खान को बाई करो अगर आप शाहरुख खान को बाई करो तभी आप हिंदू हो वरना आप ना मर्द हो बाइक आउट करने की बाइक आउट करने की वजह की सबसे पहले अभी वो हिंदू अपना जिंदा जला गया और तुम ऊपर से बांग्लादेश का क्रिकेट टीम खरीद रहे हो नौ करोड़ रुपए में क्रिकेट खिलाओगे उनको तुमको शर्म नहीं आ रही है जितना भोगना है भोकते रहो मुस्तफिजुर रहमान हमारा टीम के क्यार में खेलेगा ही खेलेगा खेल के बीच में भी जो लोग धर्म को लेकर आ रहा है मुझे तो लगता है कि उन लोगों के दिमाग में पूरा गबर भरा हुआ है और कुछ कुत्ते मुझे देशद्रोही कह रहा है तो बेटा हमारे भारत में जब मुसलमानों को मारा जाते हैं तब तुम लोग का मुंह क्यों नहीं खोलते मुस्तफिजुर रहमान टीम के में खेलेगा यही फाइनल शाहरुख खान की टीम को कोई भी सपोर्ट नहीं करेगा ना उनकी टिकट खरीदेगा अगर आप लोग सच्चे हिंदुस्तानी हो तो आप लोग बाइकाट करोगे कलकत्ता टीम को हमारे भारतवासी जो रियल भारतवासी है कोई भी शाहरुख खान की टीम को कोई भी सपोर्ट नहीं करेगा देख लो तो वीडियो डाल তাহলে এখন চলেন তাহলে বাংলাদেশ এর ব্যাপারে কি অ্যাকশনটা নিছে সেটাই দেখে আসি চলেন যাই আমাদের দল আমরা খেলতে পাঠাবো না কারণ আমরা নিরাপত্তা সংকটে আছি আমরা চাচ্ছি ইন্ডিয়া আমরা যাব না তারপরে ভেনু যদি আইসিসি ঠিক করে যে বাংলাদেশে খেলা হবে বা শ্রীলঙ্কায় খেলা হবে সেটা অন্য ব্যাপার আমি মনে করি মুস্তাফিজকে আইপিএল ডেকে নিয়ে যে অপমানটা করেছে আমাদের জাতির অপমান করা হয়েছে স্বাধীনতার পঞ্চান্ন বছর পর এরম একটা কথা বিসিবির মুখ থেকে শুনলাম এর জন্য আমার কাছে খুব আনন্দ লাগতেছে বিসিবিকে ধন্যবাদ যে এটা যোগ্য উত্তরসূরি পাওয়া গেছে যাই হোক আমার কথা হলো কি এই যে ভারতের মানুষগুলা যারা এই যে এই যে সাধারণ একটা জিনিস নিয়ে তারা এই ধরনের অ অপত্তিকর অবস্থান তৈরি করছেন আমার কথা হল কি এইগুলো প্রতিটা দেশের ভিতরে আছে এদের কোনো কাম নাই কাজ নাই এদের কোনো কিচ্ছু নাই এদের কাজ হলো সাধারণ একটা ইস্যুকে কেন্দ্র করে এরা যদি ওই দেশের ভিতরে এই যে জ্বালাও পোড়াও খুন ধর্ষণ এবং লুটপাট করতে পারে তাইলেই এদের ফয়দা তার কারণ এদের তো কোনো কাজ কাজ নেই এরা এগুলো করেই খায় এগুলো প্রত্যেকটা রাষ্ট্রের জন্য বিপজ্জনক জনগণ এবং দেশের আইন শৃঙ্খলার জন্য বিপজ্জনক আমি মোদি সাহেবকে বলবো দ্রুত গতিতে এদের বিরুদ্ধে আপনি আইনের ব্যবস্থা করেন এদেরকে আইনের হাতে সোপর্দ করেন আর না হলে এরাই আপনার গতিতে আগুন লাগাই দিবে আপনি টেরও পাবেন না এগুলো কোন দেশের জন্য ভালো না বাংলাদেশ বাংলাদেশ ইন্ডিয়া পাশাপাশি রাষ্ট্র আপনার যে দায় দায়িত্ব আমার প্রতি আমার যে দায় দায়িত্ব এটা আমরা এভাবে খেয়াল রাখবো এভাবে একজন একজন দেশ আগুয়ে যাবে একজন আর একজনকে উস্কে দিয়ে এই দুইটা দেশের ভিতরে অস্থিশীল তৈরি করে এগুলা কোনো রাষ্ট্রের জন্য মঙ্গলজনক না কোনো রাষ্ট্রপ্রধানের জন্য মঙ্গলজনক না আর বাংলাদেশের ক্রিকেটারদের বলবো এবং বিজেপি কে বলবো যদি আপনাদের লজ্জা এবং সরম থাকে যদি আপনারা ওই যে লজ্জা সরম বিক্রি না করেন তাহলে টাকার জন্য আর কোনোদিন ইন্ডিয়ার সাথে খেলতে যাবেন না ইন্ডিয়াতে আর কোনোদিন খেলা হবে না এবং ইন্ডিয়াতে আইপিএলে কোনো প্লেয়ার বাংলাদেশের প্লেয়ার বিক্রি হতে পারবে না বিসিবি থেকে এটা আইন করা হোক আপনাদের মূল্যবান মতামত চাই